হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাইয়ারা আপনারা সবাই ভালো আছেন? আর আমিও ভালো আছি, আবার একটু খারাপ আছি। কি জন্যে আমার ছেলে জ্বর হয়েছিল, জ্বরের পর থেকে দুই চোখের কোনায় লাল হয়েছিল। তো বাজারে যেয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, কিন্তু ভালো হয়নি। তো যাই হোক, বলতেছে যে নাটোর এবি সিদ্দিক ডাক্তার আছে, সেখানে নিয়ে যায়, নিয়ে যায় দেখায়। আর তারপরে দেখেন বাসে উঠেছে, রাস্তায় এমন ভাঙ্গা, বাসে উঠেছে মানে মনে হচ্ছে যে ধাক্কা ধাক্কি লাগছে এরকম। এই দেখেন নাটোর চলে আসলাম। আর হচ্ছে এখানে কিন্তু গাড়িতে উঠলে একটুখানি সামান্য বেশিটা পথ না, তারপরে হচ্ছে গাড়িতে উঠতে চালাম, তাই ছেলে বলছে না আমি হ্যাঁ হেঁটে যাব, আমি গাড়িতে যাবো না, চলো আমরা দুই মাঝে হেঁটে যাই। তো এই যে হ্যাঁ হেঁটে যাচ্ছি।
এই যে এখন পৌঁছে গেছি ডাক্তারের এর কাছে, চেম্বারে।
এই ঠিক আছে, দুই তিনটে একটু আগে।
এ দেখেন এদিকে আমরা হাসপাতালে মা ছেলে পৌঁছে গেছে। আর এদিকে বাইরে প্রচুর পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এত পানি হওয়া হচ্ছে। এদিকে আমার বাড়িরও কিন্তু টেনশন। এদিকে বাসায় মুরগি বেঁধে রাখেছি, যেহেতু বাচ্চা আছে আর আমার ওদিকে বিড়ালে খুব হাল করে, এই জন্য আমি বেঁধে রাখেছি।
এই যে আমাদের ডাক্তারের কাছে দেখানো হয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে দেখি ছেলে কিছু খায় নাকি। আর ডাক্তারের সাথে চিনা তো, এর আগে আইছিলাম, এই জন্য মেলা গল্প হইলো, কথা বললাম। তুমি কিছু খাবে? হ্যাঁ, কিছু খাইলে পরে চলো, কিছু খাইলে হয়েছিল চলো। কয় টাকা নিলি মন? যাচ্ছি যখন আইসি ছেলেকে দেখাতে, তাহলে এই হাতে এই রাজবাড়িটা দেখে যাই, নাটোরের রাজবাড়ি। হেঁটে যাচ্ছি, বুঝছেন যে একটু বেড়ানো হবে না, আর গাড়ি তুললে তো টপকাইলে যখন নামাই দিবে, এই জন্য হেঁটে যাচ্ছি। আর বৃষ্টি হয়েছে, যখন ডাক্তারের ইয়ার ছিলাম তখনই হচ্ছে পানি হয়েছে খুব, এখন পানি হচ্ছে না, এই জন্য হচ্ছে মানে হেঁটে যেতে পারছি। আর যদি বৃষ্টি হতো তাহলে তো গাড়িতে উঠে যাইতে হতো।
দিচ্ছে হ্যাঁ।
কোনটা এই যে এটা?
হুম, এই যে ভিতরে ঢুকতে হবে, টিকিট কাট, টিকিট কাটতে হবে।
টিকিট কাটা ইয়া করে দাও, দাও। এই যে নাটোরের রাজবাড়ি, মানে ক্যামেরাটা ধরো, নাটোর রাজবাড়ি পৌঁছে গেছি। এই যে ওখানে সামনে ক্যামেরা দেখা করবে।
হুম, আচ্ছা।
নাটোর টিকিট কেনা আমাদের হয়ে গেছে, এখন ঢুকবো, আপনারা সঙ্গে থাকুন।
টিকিট খালি কিনা হলে আর লোকজন খালি দেখার টাকা রাখে টিকিট করে ঢুকে গেলে ঢুকে ফেলেনি।
হ্যাঁ চল্লিশ টাকা।
পরের পার্টে আপনারা ভিডিওটা দেখতে পাবেন।
হুম, না কিছু কয় না, এর আগে ঢুকে গেছেন তো আমরা। মা লোক গেটে থাকে যেমন সময় গেট গেটে লোক না দেখতে।